নমস্কার বন্ধুরা, kali puja যুগ যুগান্তর ধরে পশ্চিমবঙ্গে চলে আসছে। আপনারা বিভিন্ন ধরনের kali দেখেছেন, তার মধ্যে শ্যামা মা, মা রক্ষা kali, বামা kali. কিন্তু বন্ধুরা, আপনারা কখনো দেখেছেন একটা গাছকে কালীর আকারে রূপ দিয়ে তাকে পুজো করা হয়? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটা গাছকে কালীর আকারে রূপ দিয়ে পুজো করা হয়। সেটা দেখতে গেলে আপনাদের আসতে হবে কাটোয়ার ঝুপোকালীতলায়। এখন আপনারা যে প্যান্ডেলটা দেখছেন এটা হচ্ছে কাটোয়ার ঝুপোকালীতলার প্যান্ডেল বা শোভা। এটা কিন্তু কাটোয়ার একটা বিখ্যাত পুজো। কাটোয়ার যদি দু তিনটে পুজোর নাম করা হয় সর্ববৃহৎ, তার মধ্যে এই jhupoma হচ্ছে তার মধ্যে ওয়ান অফ দেম। ডেসক্রিপশান বক্সে এই ঝুপোকালীতলার আসার পুরো বিবরণ আমি দিয়ে দিচ্ছি। বিশাল অঙ্কের বাজেট আছে এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মানুষের ঢল কিন্তু এই জায়গায় নেমে পড়েছে। কাটোয়ার শেষ প্রান্তে একদম অজয় নদীর কাছাকাছি, অর্থাৎ কাটোয়া কলেজের ঠিক পেছন দিকে একটা মায়ের স্থায়ী মন্দির আছে। এই স্থায়ী মন্দিরেই কিন্তু মায়ের নিত্য সেবা হয়। আপনি চাইলে যে কোনো একদিন কাটোয়ায় এসে মাকে দর্শন করতেই পারেন। মা অর্থাৎ এখানে একটি নিম গাছ, এখানে কোনো আলাদা মায়ের মূর্তি নেই। আপনারা বছরে যে কোনো একদিন এসেও কিন্তু এইটা দর্শন করতে পারেন। আজকে এই kali পুজোর দিন বিশাল ভিড় হয়, তো সেই ভিড়ের মধ্যেই আপনাদেরকে মায়ের সেই নিম গাছের মূর্তি আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখন পায়ে পায়ে মায়ের মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। এই দেখুন জন একটা স্রোত মাকে দেখার জন্য লোকে মানত করে এখানে এবং সম্পূর্ণ লাভ পায়। দেখুন আমরা মায়ের ঠিক কাছাকাছি চলে এসেছি। আপনি যে কোনো সময়তেই যাবেন, আপনার পুজো নেওয়া হবে। এখানে সবাই পুজো দিচ্ছে মাকে। দেখুন এখানে একটা নিম গাছ, দেখুন এটা হচ্ছে ঘোড়া নিম, একটা নিম গাছ বিশাল মোটা। এই নিম গাছটাই কিন্তু মায়ের প্রতিমূর্তি ধরা হয়, আলাদা কোনো মূর্তি কিন্তু নেই। এখানেই মাকে সাজানো হয় বিভিন্ন অলংকার দিয়ে। এবং আপনাদের বলে রাখি, এই মায়ের ছবি দিয়েই কিন্তু প্রসেশন বেরোয়। যেরমভাবে মূর্তি নিয়ে যারা প্রসেশন হয়, কিন্তু মায়ের ছবি নিয়েই কিন্তু প্রসেশন বের হয়। এটা একটা খুব ঐতিহ্যশালী, বহু দিন থেকে এখানে হয়ে রয়েছে, কাটোয়ার মধ্যে পুজোটি হয়। এখন যে মূর্তিটি দেখছেন এটা হচ্ছে pakurtalar ma। এ মাও বহুদিন থেকে কাটোয়ায় পূজিত হয়ে আছেন এবং এই এলাকার মানুষের সুখ দুঃখের সঙ্গে মা জড়িত আছেন এবং এই খালি হাতে এই মা কিন্তু কাউকে ফেরান না। কাটোয়ার মধ্যে একটি বিখ্যাত এই pakurtalar ma, এটাও আপনারা দর্শন করুন। এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে কাটোয়ার একটি উল্লেখযোগ্য পুজো, সেটা হচ্ছে মা তারা। এই মা তারা এরা অনেক পুরস্কৃত হয়েছেন, প্রতি বছর এরা পুরস্কৃত পান এবং এটা কাটোয়ার একটি অন্যতম পুজো মধ্যেও ধরা হয় এবং খুবই জাগ্রত। কাটোয়াবাসী এই মা তারার পুজোতে সবাই অংশগ্রহণ করে থাকেন এবং দর্শনের জন্য এরাও একবার কিন্তু সবাই এখানেই আসে।
তারাপীঠে মায়ের পুজো যে পদ্ধতিতে হয়ে থাকে মোটামুটি সেই রকম পদ্ধতিতেই কিন্তু এখানে মায়ের পুজো হয়ে থাকে। এখানে ছাগ বলিও চালু আছে। তো আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।